তৃণমূলের প্রাক্তন সাংসদ গায়ক কবীর সুমন, আপনি আপনার রাজনীতিটা লিমিটেশনের মধ্যে থেকে নিয়ে করুন। আপনি নিজের সেকুলারিজম নিজের কাছেই রাখুন। আপনার ক্ষমতা কি করে হয় আপনি সনাতন ধর্মকে নিয়ে ছোট উল্টোপাল্টা কথা বলেন, কুরুচিকর মন্তব্য করেন? আপনি আমাদের সনাতন ধর্মের ভগবান রামকে রাম ছাগল বলছেন, আপনি নিজেই বড় একটা ছাগল। কি কুরুচিকর মন্তব্য উনি আমাদের ভগবান রামকে নিয়ে করেছেন, আগে তা শুনে নিন, তারপর বাকিটা বলছি।
আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর, রাম শয়তান, রাম দা, রাম ছাগল, এইগুলো, এবারে রাম এসে গেল। এবং সেটা কিন্তু একজন কেউ করছে না, গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো? ফ্যাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে, ফ্যাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে। সোজা কথা, ওটা তো আমি স্টেজে বলতে পারিনি।
এই যে গায়ক কবীর সুমন, আপনি এত সাহস পান কোথা থেকে যে আপনি সনাতন ধর্মকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন? আপনার কথা শুনে না পরিষ্কার বোঝা যাচ্ছে আপনি তৃণমূলের চটি চাটেন, খানদান আর ঘুমান। বিজেপি আপনার গলার কাটা। আপনি দিনে যতগুলো দানা খান ততগুলো গালমন্দ আপনি বিজেপিকে করুন, তাতে কারো কিচ্ছু যায় আসে না। কিন্তু খবরদার, আপনি রাজনীতিটা লিমিটেশনের মধ্যে থেকে নিয়ে করবেন, সনাতন ধর্মকে নিয়ে কোনো কুরুচিকর মন্তব্য আপনি করবেন না। প্রত্যেক সনাতনী ভাই বোন মা প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই ঘটনা তীব্র নিন্দা জানান, প্রতিবাদ করুন, নইলে পরে এরকম আঘাত রাজনীতির স্বার্থে নোংরা রাজনীতি করার জন্য সনাতন ধর্মের উপর আসতেই থাকবে। এমন ভাবে প্রতিবাদ করুন যাতে জনসম্মুখে এসে ক্ষমা চাইতে বাধ্য হয় এই তৃণমূলের চটিচাটা প্রাক্তন সাংসদ।